নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে ডিম আর ময়দা দিয়ে অপূর্ব স্বাদের একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তাটা দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও বেশি মজাদার। একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই নাস্তাটা যে একবার খাবে সে বারবার বানানোর জন্য রিকোয়েস্ট করবে। সকালের ব্রেকফাস্ট বলুন বা বাচ্চাদের স্কুল টিফিন, ঝটপট এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। তাহলে চলুন দেরি না করে একদম ইউনিক পদ্ধতিতে বানানো আজকের এই নাস্তার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে এই নাস্তাটা বানানোর জন্য দেখুন, প্রথমে আমি নিয়ে নেব এই বাটির মাপ করে দেড় বাটি ময়দা। আর এই দেড় বাটি ময়দা মানেই কিন্তু এখানে আমি দেড়শো গ্রাম ময়দা ব্যবহার করব। এই বাটিতে কিন্তু একশো গ্রাম ময়দা বা আটা ধরে, যেখানে আমি ময়দা ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে আটা দিয়েও কিন্তু এই নাস্তাটা বানাতে পারেন। আবার হাফ বাটি দিয়ে দিলাম, মোট দেড় বাটি ময়দা এখানে ব্যবহার করলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো দু চামচের মতো সাদা তেল। এবার সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। খুব বেশি কিন্তু এখানে তেল ব্যবহার করার দরকার নেই, দু চামচের মতো তেল দিয়ে এটাকে খুব সুন্দর করে ময়াম করে নিলেই হবে। এবার এখানে আমি অল্প অল্প জল দেব আর মিশ্রণটাকে খুব সুন্দর করে মেখে নেব। একেবারে খুব বেশি জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু মিশ্রণটা নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প দিয়ে এটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি আর অনেকটা কিন্তু নরম করে এইভাবে মাখাতে হবে। এবার দেখুন অল্প একটু সাদা তেল হাতের মধ্যে নিয়ে নেব। এটাকে মাখানোর দরকার নেই, জাস্ট তেলটা দিয়ে এটাকে চারিদিকে একটু এইভাবে লাগিয়ে আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, অল্প করেই দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে এই চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে একটু নাড়াচাড়া করে নেব, যাতে রসুনের বা আদার যে কাঁচা স্মেল থাকে সেটা যেন চলে যায়। তো একটু নাড়াচাড়া করে নেব, খুব কিন্তু লাল লাল করে ভাজার দরকার নেই, একটু নাড়াচাড়া করে নিলেই হবে। এবার দেখুন একটা আলু, মানে বড় সাইজের একটা আলু নিয়েছি। আলুটাকে আমি কিন্তু খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এই দেখুন এইভাবে কিন্তু একদম ঝুড়ো ঝুড়ো করে গ্রেট করেছি, একদম মিহি করে গ্রেট করবে না, যেটা মিডিল পোর্শনে গ্রেটার হয় সেটার মাধ্যমে কিন্তু এটাকে গ্রেট করতে হবে। আর মিডিল পোর্শনে যে গ্রেটার যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে কিন্তু একটু কেটে নেবেন, একদম কিন্তু ঝুড়ো ঝুড়ো করে কাটবেন না, তাতে করে কি হবে মিশ্রণটা কিন্তু খুব একটা ভালো হবে না।
আবারও দেখুন একটু আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটাকে দেখুন একটু কিন্তু আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবারের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো একদম অল্প করে। দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর এক চামচ দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার সমস্ত উপকরণ একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিক্সড করে নেব। আর এখানে কিন্তু জল ব্যবহার করবেন না, জল ছাড়া এই মিশ্রণটাকে বানাতে হবে। আর এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কা কিংবা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণ দিয়ে আলুটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার দেখুন একটা আমি ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে এর মধ্যে দিয়ে দেব। এবার ডিমটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। এই এক সাইডে প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে ভেজে নিলেই হবে। দেখুন ডিমটাকে আমি কিন্তু এইভাবে ঝুড়ো ঝুড়ো করে নেব। এইভাবে ঝুড়ো ঝুড়ো করলে কি হবে, এই আলুর সাথে যখন এটাকে মিক্সড করব তখন কিন্তু বেশ ভালো হবে। এবার আমি সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। দেখুন আজকে নাস্তাটা বানানোর জন্য একটা পুরের দরকার, সেই পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখুন মিশ্রণটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। মিশ্রণটা দেখুন আগের থেকে আরো কিন্তু খুব ভালোভাবে সফট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। তো এটাকে আমি আর একবার খুব ভালোভাবে মেখে নেব। যেহেতু উপরের পোর্শন আমি একটু তেল দিয়ে রেখে দিয়েছিলাম, তাই আর একবার কিন্তু আমি খুব ভালোভাবে মেখে নেব। এবার দেখুন এটা থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলো খুব বড় হবে না, আবার খুব ছোটও হবে না। এই দেখুন লেচিগুলো কিন্তু এইভাবে কাটতে হবে। এবার এগুলোকে আমি গোল করে নেব। এবার দেখুন এখানে তেল নিয়ে নিলাম। এবার এই যে মিশ্রণটাকে বানিয়েছি একটু আমি লম্বা করে নেব হাতের মাধ্যমে। আপনারা চাইলে এটাকে কিন্তু ময়দা দিয়ে কিংবা আটা দিয়েও বেলতে পারেন। তো এটাকে আমি এইবার একটু লম্বা করে নেব। দেখুন প্রথমে কিন্তু এইভাবে একটু লম্বা করে নিতে হবে, হাতের মাধ্যমে চাপ দিয়ে প্রথমে একটু লম্বা করে নিতে হবে। এবার দেখুন এটাকে আমি বেলে নেব। দেখুন এটাকে কিন্তু আমি বেশ লম্বা শেপ দিয়ে বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লম্বা করেছি। এবার দেখুন যে পুরটাকে বানিয়েছিলাম সেই পুরটা আমি নিয়ে নিয়েছি। পুরটাকে দেখুন এইভাবে কিন্তু আমি লম্বা করে দিয়ে দেব। খুব বেশি কিন্তু দেবেন না, একটু এরকম সরু করে অল্প করে দিতে হবে, খুব বেশি দিলে হবে না। কেন হবে না আমি আপনাদের বলে দিচ্ছি। এবার দেখুন এটাকে আমি মুড়ে নেব। প্রথমে এটাকে আমি এইভাবে উপরের পোর্শনে দিয়ে দেব। দেখুন এটাকে আমি সরু করে নিয়েছি, আবার এটাকে আমি একদম সরু করে নেব। এই দেখুন খুব কিন্তু মোটা করবে না, একটু এইভাবে সরু করে করে নিতে হবে। কতটা সরু করে নিয়েছি দেখে বুঝতেই পারছেন।
এবার হাতের মাধ্যমে কিন্তু একটু এরকম চাপ দিয়ে নেব। এটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, দেখলেন তো এটা কত সুন্দর করে বানিয়ে নিলাম। এবার দেখুন এই মুখটাকে এইভাবে কিন্তু একটু আমি সরু করে নেব দুই প্রান্ত। এবার এটাকে আমি এইভাবে গোল করে নেব। এই দেখুন, ওই জন্য বললাম যে পুরের পরিমাণটা একটু কম দেবেন, পুর খুব বেশি দেবেন না। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এইভাবে যদি নাস্তাটা বানান তাহলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। আর দেখলেন তো কত সুন্দর দেখতেও লাগছে এটা। এবার এই নিচের পোর্শনে একটু আমি জল দিয়ে দেব। একটু জল আমি নিয়ে নিলাম। একদম শেষে একটু জল দিলে কি হবে, এটা ভাজার সময় আর কিন্তু ফুলে যাবে না। এটাকে আপনারা এই পাশে এইভাবে লাগিয়ে দিতে পারেন, নতুবা এটাকে এই পিছনে এই যে পোর্শন রয়েছে এর সাথেও কিন্তু এইভাবে একটু লাগিয়ে দিতে পারেন। তাতে করে কি হবে, এটা কিন্তু আর খুলে যাবে না। একটু জল দিয়ে এইভাবে দিয়ে দেবেন, আর খোলার সম্ভাবনা একদমই থাকবে না। এই দেখুন কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার হাতের মাধ্যমে একটু চাপ দিয়ে আমি পাতলা করে নেব। এই দেখুন, আর এইভাবে সবগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এবার যে নাস্তাগুলোকে বানালাম সেগুলোর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু সবগুলো একসাথে বানাইনি, দুটো বানিয়েছি, দুটো দেবো, তারপর একটা করে বেলে নেব, আবার একটা করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে তবে কিন্তু এগুলোকে ভাজবেন। এগুলোকে বেলে নেওয়ার পর বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, যেহেতু আমি একদম নরম করে বেলেছি যাতে এটা খুব সুন্দর খেতে হয়, তাই দুটো কিংবা তিনটে বেলার পর এইভাবে কিন্তু তেলের মধ্যে দিয়ে দেবেন। আর যদি একসাথে সব বেলার পর ভাজতে চান তাহলে কিন্তু অসুবিধা হবে, বুঝতেই পারছেন, যেহেতু একদম পাতলা করে বেলা, যে পাত্রের মধ্যে রাখবেন সেই পাত্রের মধ্যে কিন্তু লেগে যাবে। তো এই দেখুন এগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে। এই দেখুন উপর থেকে এইভাবে তেল দিয়ে দেবেন, খুব সুন্দর করে কিন্তু ফুলেও যাবে। এবার এটাকে আমি উল্টে দেব। এইভাবে একটু হালকা লাল লাল করে আমি ভেজে নেব, খুব বেশি লাল করব না, একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এটা ততক্ষণ হতে থাকুক, আমি কিন্তু ততক্ষণে আর একটা বেলে নেব। দেখুন নাস্তা দুটোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি, এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এটাকে কিন্তু আপনারা চাইলে আর একটু বেশি লাল করতে পারেন, তবে আমি কিন্তু আর খুব বেশি লাল করব না, এটা এইরকমই থাকবে। এইরকম থাকলে কি হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু সুন্দর লাগবে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব, এটা আমার হয়ে গেছে। আচ্ছা, এই দুটো ওঠানোর আগে দেখুন আমি আর একটা বেলে নিয়েছি, সেটাকেও দিয়ে দেব। এইভাবে কিন্তু একটা একটা করে আমি বেলে নেব আর ভেজে নেব। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন।
দেখুন সমস্ত নাস্তাগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এটাকে একটু ঠান্ডা করার পর আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর একটাও দেখুন ছেড়ে যায়নি। পিছনের পোর্শন দেখুন যেমন লাগিয়ে দিয়েছিলাম সেইভাবে কিন্তু লেগে রয়েছে, একটাও ছেড়ে যায়নি আর প্রত্যেকটাই খুব সুন্দর হয়েছে। একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই নাস্তাটা বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আমাদের সবার খুবই ভালো লাগবে। একটা আমি ভেঙে দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এই দেখুন ভিতরটা কিন্তু বেশ পুরে ভরা আর বাইরেটা কিন্তু বেশ মুচমুচে। এই দেখুন, দেখলেন তো কত অপূর্ব কত সুন্দর হয়েছে। এই দেখুন, আর এর মধ্যে কিন্তু পুর রয়েছে যেহেতু খেতে তো অপূর্ব লাগবে। এই দেখুন পুরে একদম ভরপুর আর বেশ কিন্তু বাইরে থেকে মুচমুচে। এই দেখুন কতটা মুচমুচে হয়েছে, দেখে বুঝতেই পারছেন, আওয়াজটাও শুনতে পাচ্ছেন, বেশ মুচমুচে হয়েছে। এই দেখুন। আর আজকের এই একদম ইউনিক স্টাইলে নাস্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।